Markets. Cox's Bazar Beach is a magical and beautiful beach. Every day production changes its form. There is no season like
WhatsApp guys, আসসালামু আলাইকুম। তো বরাবর মতো আমি আছি আপনাদের সাথে ওসমান আলিফ। তো আজকে আমরা যাইতেছি কক্সবাজার ট্যুরে, কক্সবাজার আনন্দ ভ্রমণে যাইতেছি আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে। তো আমরা আগেও একটা ব্লগ করেছি, ওটা হয়তো আপনাদের ভালো লাগে নাই। তো আজকে আমরা নতুন করে একটা ব্লগ করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আপনাদের জন্য এই ভিডিওতে একটা অফার বা গিভওয়ে থাকবে, আপনারা আমাদের সাথে থাকুন। আর গিভওয়ে কিভাবে কি করতে হবে আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো। তো আমরা এখন আমাদের গাড়ি আসবে, গাড়ি আসার পরে আমরা সবাই উঠবো। এখানে আমাদের বন্ধু বান্ধব অনেক আছে, সবাইকে আমরা। সো গাইস, আমাদের সাথে আছে আমাদের সজীব ভাই, তারপর রয়েছে আমাদের কামরুল ভাই, সাথে রয়েছে আমাদের আরো ছোট ছোট অনেক ভাই ব্রাদার রয়েছে। তো আমাদের সাথে প্রায় আরো প্রায় অনেকজন মানুষ রয়েছে। একটা গাড়ি ধরাইছি আমরা পুরো, আমরা সারা রাত চিল করব, মজা করব। আপনাদেরকে আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার সজীব ভাই কাছের ভাই, এদিকে সবাই, আমার সজীব ভাই কাছের ভাই, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, অনেক ভালো কন্টেন্ট করে। আপনারা ওর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, আমি ডেসক্রিপশনে ওর লিঙ্কটা দিয়ে দেবো। অনেক ভালো লাগবে, ও অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা দেখ।
আমরা সব কিছু গুছিয়ে আল্লাহর নাম নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম দুপুল থেকে। রাত 1টা বাজে।
বড় ভাই পুলিশ সুপার আর যদি যে বিফর গটাই বতারে বাইয়ে মারিব জানে। বড় ভাই পুলিশ সুপার আর যদি এগিনলে যে বিফর গটাই বতারে বাইয়ে মারিব জানে।
এখন টেনশন মুক্ত এবার নিঃসন্দেহে যায়, এখন টেনশন মুক্ত এবার নিঃসন্দেহে যায়।
আজ সুইমিং পুল গোসল গরাইও তোমার সুইমিং পুল গোসল।
এখন রাত 3টা, একটা হোটেলে দাঁড় করাইছে, আমরা নাস্তা পানি করতেছি। এটা হচ্ছে আমিরাবাদ। এখান থেকে আমরা চা পানি খেয়ে তারপর আবার গাড়িতে উঠবো, ওখান থেকে আবার রওনা দেবো কক্সবাজারের উদ্দেশ্যে। তো এখানে আমাদের থেকে একটা চা নিয়েছে প্রতি কাপ 10 টাকা করে। আমরা চা খেয়েছি, পরোটা খেয়েছি।
এবারে পাকের বাপ আবেলে অস্ট্রেলিয়ার হ্যাঁ
পরিমণির জামাই।
হ্যাঁ, পরিমণির জামাই। এবারে কামালের বাবা। আবেলে
ঘুম থেকে উঠে দেয় যে কলা দিছে আর বোন দিছে সকালে নাস্তা।
কেন ভাই কথা না বলে কেন টাইমটা বলবা ভাই? টাইমটা কটা? এটা একটু ঠিক দাও তো।
মাত্র 5:45 বাজে।
5:45 বাজতেছে এখন।
তো গাইস 5:45 বাজে। আমার ঘুম থেকে উঠে কলা বানকায়।
বন্ধু তুমি কিছু বলছো না? আমার বন্ধু এখন ঘুম থেকে উঠছে, আমার মুড খুবই ভালো।
এখন সকাল 6টা বাজতেছে। ওয়েদারটা একদম ঝাপসা হয়ে রয়েছে, কারণ এখানে প্রচুর কুয়াশা, শীতের আবছা আবছা লেগে আছে। তো কুয়াশার জন্য ঠিক তেমন কিছু দেখা যাইতেছে না। আর আমরা এখান থেকে হালকা করে যখন কুয়াশাটা কমে যাবে আমরা যাব ফুটবল খেলার জন্য। এখানে এখন সবাই নামছে, নামার পরে হাঁটতেছে, দেখতেছে কুয়াশা।
গাইস এখন সকাল বাজতেছে হচ্ছে 6:40। আমরা এখন কুয়াশা এখনো অনেক দেখা যাইতেছে। তো আমরা ফুটবল খেলার জন্য আসছি, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই আসছে এখানে। এখানে এখন আমাদের
সো গাইস মজা হবে, এনজয় হবে। সো গাইস এনজয় হবে, মজা হবে, সবাই ব্লগটা দেখতে থাকুন।
তো আমরা সকালবেলা নাস্তা শেষ করার পর ওয়েদার একটু যখন স্বাভাবিক হলো, আমরা ফুটবল খেলতে গেছি। ফুটবল খেলে আসার পর এখন আমরা বিচের দিকে যাইতেছি। বিচটা দেখবো ঘুরে, সকালবেলার ভিউটা একটু দেখবো, ভিউটা নিব, আমরা দেখবো, ঘুরে ঘুরে আসবো। তারপর যখন 11টা কিংবা 12টার দিকে আমরা বিচে পানিতে নামবো।
আমরা এখন কুয়াকাটা।
কি ভাই কুয়াকাটা?
গাইস, আমরা আছি এখন কক্সবাজার, অনেক মজা হইতেছে। চিল।
হ্যালো গাইস, তো আমরা এখন সব শেষে আমরা চলে আসছি কক্সবাজার। চিল হবে আমাদের সাথে সবাই বন্ধু বান্ধব রয়েছে, চিল হবে, মজা হবে। এখন আমরা সমুদ্রে যাবো। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম শহরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না।
ফাল দিয়ে ফেলি, এই মধ্যে ফাল দিয়ে ফাল ফাল। সো গাইস, এতক্ষণ আমরা অনেক ঘোরাঘুরি করছি, দেখছেন তো ডুবাডুবি করছি, বাট এখন যাইতেছি মেলায়। এখন মেলাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর পিক তুলবো, তুলে তারপর রাতে এনজয় করব। সো যদি মেলার দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই সাথে থাকুন।
তো আমরা হচ্ছে সকালবেলা বিচ থেকে আমরা গোসল টোসল করে মনে করো এনজয় টেনজয় করে তারপর আমরা আসলাম। এসে গোসল টোসল করে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আমরা রেস্ট করছি। রেস্ট করার পরে আমরা আমাদের হ্যাঁ রেস্ট করার পর আমরা এখন ওই আমাদের যেখানে গাড়ি রাখছে ওই ওখান থেকে সামনে যেখানে ওই এয়ারপোর্টের গেট যেখানে, সেখানে বাণিজ্য মেলা চলতেছে।
বাট আমার খানা দানা হয়েছে তো,
তো আমরা এখন প্রায় 4 থেকে 5 জন আমরা মিলে সবাই মিলে আমরা ওখানে যাইতেছি। আমরা বাণিজ্য মেলা ঘুরে দেখবো, ওখান থেকে আমরা পছন্দ হলে কিছু নিব আর আপনাদেরকে দেখাবো। আর বিশেষ করে আপনারা এখানে আসার পর প্রত্যেকটা জিনিসের দাম বেশি, প্রত্যেকটা জিনিস একটা জিনিসের প্রতি 10 টাকা করে দাম বেশি এখানে, মানে এমনভাবে টাকাগুলো তারা নিতেছে। হ্যাঁ, একটা 7 আপের দাম 30 টাকা, সেটা নিতেছে 40 টাকা। তারপরে জি একটা পরোটার দাম 10 টাকা, ওখান থেকে নিতেছে একটা পরোটা 20 টাকা।
মানে 10 টাকা বাড়তি ভাই জায়গার ভিতরে।
মানুষ মানে এরকম পানির বোতল এক
কি কইতাম রে ভাই, এই জায়গায় আইয়া মনে করেন যে অবস্থা কাহিল।
এই ইয়া করছে, মানে আমরা যে ইয়া করতে গেছি গোসল করছি বিচে, বিচ থেকে এসে এখানে আমরা গোসল করছি। এখানে শুধু ইয়াতে মানে সাবা কল আছে তো, সাবা কল তো চিনেন, টিউবওয়েল, টিউবওয়েলের পানি সেবে গোসল করছি, ওখানে নিচে 40 টাকা, এই অবস্থা।
জায়গায় 40 টাকা
জি, তো আপনারা যারা আসবেন তারা নিশ্চয়ই অনেকেই আসছেন বা যারা নতুন আসবেন তারা মানে আসার সময় ওরকম একটা অ্যামাউন্ট নিয়ে আসেন যাতে করে মানে আপনাদের সমস্যাটা না হয়। তো আপনাদেরকে আমরা যতটুকু পারতেছি, যতটুকু সহজ হইতেছে এতটুকু আপনাদেরকে সবকিছু জানাইতেছি, এটাই। তো আমরা এখন মেলায় যাব, মেলা থেকে আসবো, আসার পরে আমরা আবার বিচে যাব, বিচে গিয়ে আমরা আরো কিছু পিক তুলবো। পিক তোলার পর আমরা বার্মিজ মার্কেটে যাব, বার্মিজ মার্কেট থেকে ঘুরে ঘুরে এসে তারপরে হয়তো আমাদের গাড়িটা ইয়া করবে, এখান থেকে আউট হবে যে 7টা বাজে, ঠিক 7টা বাজে আমাদের গাড়িটা এখান থেকে ছেড়ে দিবে।
সোজা।
তো বাসায় যেতে যেতে আর যতক্ষণ লাগে। তো আপনারা আমাদের
সো দেখা হবে বাণিজ্য মেলায় যাওয়ার পর। সো এখন
সাথে থাকুন। এটা হচ্ছে কক্সবাজারের বাণিজ্য মেলা, যেখানে নানান ধরনের আপনারা যাবতীয় জিনিস পাবেন, চকলেট, আচার, যাবতীয় খেলনা থেকে শুরু করে খাওয়ার জিনিস, কসমেটিক্স এবং শামুকের বিভিন্ন আইটেমের হাতের, কানের, গলার সব কসমেটিক্স এখানে পাবেন।
So guys, সব কিছু পের হয়ে আমরা কক্সবাজার থেকে চলে আসলাম। কক্সবাজার ট্যুরটা শেষ করে চলে আসলাম। আমরা হচ্ছে ক্যামেরা চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে মোবাইলেও চার্জ ছিল না, আর ওখানে চার্জ দিতে গেলে লাগতেছে 50 টাকা করে। তো চার্জ দিছি, বাট ওটা ভিডিওর জন্য কাফি ছিল না। তো আমরা শেষমেশ আমরা ভিডিওটা ওখানে শেষ করে আমরা চলে আসছি।
সুশান্তভাবে আমরা ট্যুরটা শেষ করছি। তো ট্যুরটা শেষ করার পরে আমরা চলে আসছি। এখন আমরা কক্সবাজারে অনেক আনন্দ করছি, আপনারা দেখছেন অনেক মজা করছি, এনজয় করছি। তো আপনারা আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য খুব ধন্যবাদ। তো আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ভিডিওতে একটা গিভওয়ে বা একটা অফার চলতেছে। তো সেই গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য যেটা করতে হবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে এটার স্ক্রিনশট নিয়ে এই ভিডিওটা একটা ফেসবুক পেজে আপলোড করা হবে, সেই ভিডিওর মধ্যে গিয়ে কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রিনশটটা জমা দিবেন। আমি কমেন্ট ফিগার অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে একজন সিলেক্ট করে নিব, যে উইনার হবে তাকে আমরা নিয়ে যাব নেক্সট ট্যুরে। আমাদের নেক্সট ট্যুর যেটা হবে ওটাতে আপনার যে কোনো যে মানে উইনার হবে তাকে ফ্রিতে নিয়ে যাব। তো এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে স্ক্রিনশটটা ভিডিওতে গিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন। তো আমরা এই গিভওয়ের রেজাল্টটা দিব হচ্ছে সামনের মাসের শেষের দিকে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নেক্সটে আমরা গিভওয়ের রেজাল্টটা দেওয়া পর্যন্ত। আপনারা কমেন্ট সেকশনে গিয়ে আপনারা জানিয়ে দিতে পারেন যে নেক্সট ট্যুর আমরা কোথায় যেতে পারি, আপনাদের মতামত দেন, আমরা চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী আমরা ট্যুরে যাওয়ার জন্য।
আল্লাহ নিচে দেখতে।
কারণ আপনাদেরকে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো, আপনারা যদি মতামত দেন সেটা একটু ভালো হবে। তো আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন। তো যাওয়ার আগে একটাই কথা, আমরা যে যেখানে যে অবস্থায় থাকি সবসময় আল্লাহর উপরে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।